দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বেশ কিছু বড় সুযোগ আসতে চলেছে। এমন কিছু সুযোগ আসবে যা এর আগে কিন্তু আসেনি। কাজেই সুযোগ আসবে, সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগস্ট মাসে প্রধানত দুটি গ্রহ রাশি পরিবর্তন করছে। সতেরোই আগস্ট সূর্য সিংহ রাশিতে প্রবেশ করবে, একুশে আগস্ট শুক্র গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করবে। এছাড়াও এই মাসে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ যেমন তৈরি হবে, ঠিক তেমনি বুধ এবং শুক্রের শক্তিশালী লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। এই মাসে শনি এবং মঙ্গলের সমসপ্তম দৃষ্টি থাকবে। এই যে গ্রহের গোচর এবং কিছু রাজযোগ, যার কারণে মকর রাশির জাতক জাতিকাদের বেশ কিছু সুযোগ আসতে চলেছে। প্রথমে আসি অর্থনৈতিক সৌভাগ্যের কথায়। অর্থনৈতিক দিক থেকে মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য যথেষ্ট শুভ হতে চলেছে। এই মাসে অর্থের ইতিবাচক দিক দেখতে পাচ্ছি। কোনোভাবে রাহু অবস্থান করে ধনের বৃদ্ধি ঘটাবে। এর পাশাপাশি বুধ এবং শুক্র ব্যবসাভাবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করবে। কাজেই যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ইনকাম কিন্তু বাড়তে চলেছে। এই সপ্তম ভাব নির্দেশ করে আবার বিবাহকে। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান না করলেও অবস্থান করছে শুক্র গ্রহ। কাজেই এই শুক্র আপনাকে বিবাহের শুভ যোগাযোগ এনে দিবে। বৃহস্পতি অবশ্যই বিবাহের যোগাযোগ দেয়, কিন্তু তার পাশাপাশি শুক্রকেও দেখে নিতে হয়। এর পাশাপাশি সতেরোই আগস্ট পর্যন্ত সপ্তমভাবে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকছে, যার কারণে দেখবেন সতেরোই আগস্ট পর্যন্ত আপনার মান সম্মান বাড়বে। আপনার পাশাপাশি আপনার জীবনসাথী বা প্রেমিকার মান সম্মান বাড়বে। আপনার জীবনসাথী বা আপনার প্রেমিকা যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, তবে দেখবেন তারও কিন্তু ইনকাম অনেকটাই বাড়তে চলেছে। সতেরোই আগস্টের পর সূর্য যখন সিংহ রাশিতে প্রবেশ করে যাবে, তখন কিছু কিছু ক্ষেত্রে আপনার মান সম্মান নষ্ট হতে পারে। যেই কাজ করেননি সেই কাজের দোষ এসে পড়তে পারে আপনার উপর। তৃতীয়ভাবে শনি অবস্থান করছে এবং বক্রী অবস্থায় থাকবে শনি। কাজেই এই সময় দেখবেন ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর হবে। এই সময় সাহস ও পরাক্রম বাড়বে। সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তবে অবশ্যই সেই সিদ্ধান্ত নিন, ইতিবাচক উত্তর পাবেন। শারীরিক দিক থেকে আমি যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এই মাসে আপনার পেটের সমস্যা, মস্তিষ্কের যন্ত্রণা বৃদ্ধি পেতে চলেছে। এর পাশাপাশি চেস্টের কিন্তু কোনো না কোনো সমস্যা আসতে পারে। আর যাদের আগে থেকেই চেস্টের সমস্যা রয়েছে তাদের বিশেষ করে সাবধান থাকতে হবে। এছাড়াও সুগার, প্রেশার এই মাসে কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এছাড়াও দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সতর্ক থাকতে হবে আপনাকে। একাদশপতি মঙ্গল ভাগ্যভাবে অবস্থান করে ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে। আটকে থাকা কাজকর্ম আপনার হতে শুরু হয়ে যাবে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এমনকি এই সময় আপনি যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়বে। পঞ্চমপতি শুক্র বুধের সাথে যুক্ত হবে একুশে আগস্ট এবং সপ্তমভাবে থাকবে। কাজেই বিদ্যার্থীদের জন্য যে এই মাসটি খুব একটা শুভ তা কিন্তু আমি শোনাতে পারছি না। কাজেই বিদ্যার্থীদের প্রচুর পরিশ্রম করার প্রয়োজনীয়তা রয়েছে। তবে যারা গবেষণা করছেন তাদের জন্য একুশে আগস্ট পর্যন্ত সময়টি খুবই শুভ। এই সময় আপনি এমন কোনো কিছু আবিষ্কার করে দিবেন যার কারণে আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, আগস্ট মাসে তাদের নতুন প্রেম আসতে চলেছে। এমনকি আপনার জন্মছক যদি পারমিট করে, আপনার যে প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছিল সেই প্রেম সম্পর্ক আবার জোড়া লাগবে। তার জন্য দেখে নিতে হবে আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ থাকে পুরনো প্রেম অবশ্যই ফিরবে। এর পাশাপাশি এই মাসে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন হঠাৎ করেই কোটিপতি। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। এই মাসে শনি মন্ত্র জপ করবেন, ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ। এর পাশাপাশি প্রত্যেক শনিবার দিন, প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির আরাধনা করবেন। এছাড়াও আপনি রবি মন্ত্র জপ করবেন, ওম ঘৃণী সূর্যায় নমঃ। এই মন্ত্রটি যখন সূর্যদেবতাকে অর্ঘ্য দিবেন তখন অবশ্যই উচ্চারণ করুন, এতে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, অপযশ কমবে।
আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকে তবে পঁচাত্তর ভাগ ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এই মাসে সম্পত্তি যদি ক্রয় করতে চান, বিক্রয় করতে চান, তার জন্য সময়টি যথেষ্ট শুভ। তবে গুপ্ত শত্রুতা বাড়বে, পুরনো শত্রু অ্যাক্টিভ হবে, সেই দিকেও আপনাকে সচেতন থাকতে হবে। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। তার জন্য আপনাকে অবশ্যই সামান্য অর্থ প্রদান করতে হবে। তার বিনিময়ে জন্মছক বিচার বা হস্তরেখা বিচার করিয়ে কী কী প্রতিকার করতে হবে, ভাগ্য কেমন, সমস্তটাই জেনে যেতে পারবেন। যারা ইচ্ছুক তারা শুধুমাত্র নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।